আজকে একটা বিষয় দেখলাম, সৌদি আরবের ইমামরা এসেছে আমার বাংলাদেশে। আল্লাহু আকবার বলেন। সৌদি আরবের বড় বড় ইমামরা বাংলাদেশে এসেছে। আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহকে যখন কাছে পেয়েছে, তারা বলেন আবা বলো। ওই যে হুজুরেরা বয়ান করে না, গায়ে দিয়া আবা বলেন বা কোট বলেন, একটা আরাবিয়ান আবা ওই আল্লামা মামুনুল হক শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস হাফিজাহুল্লাহ তার গায়ের মধ্যে পরিয়ে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। সৌদির ইমামরা বড় বড় মুহাদ্দিসরা ফকিগণ, সৌদি আরবের ইমামের চেয়ে দামি ইমাম কোথাও আসেনি। তারা এসে মামুনুল হক হাফিজাহুল্লাহকে আবা পরাইয়া দেয়, কোট পরাইয়া দেয়, বেশ পরাইয়া দেয়, সম্মাননা জানায়। আর আমার দেশের জালিমরা তাকে কোমরে রশি লাগাইয়া জেলে ঢুকায়। ঠিক কিনা? আমার দেশে আলেমদের কোমরে রশি লাগাইয়া জেলে নেওয়া হয়, আর স্বৈরাচারের বাচ্চা স্বৈরাচার গুলাকে ছেড়ে দিয়ে আদালতে নিয়ে যাওয়া হয়। মনে হয় লাট সাহেবের বাচ্চা যাচ্ছে, মনে হয় শপথ নেওয়ার জন্য যাচ্ছে পার্লামেন্টে, উপদেষ্টার শপথ নেওয়ার জন্য যাচ্ছে। না না, যে দেশে আলেমদের কোমরে রশি লাগা হয় সে দেশের চোরেরা এমনি এমনি থাকবে কেন? এদেরকে লোহার বেড়ি লাগাইয়া আদালতে নেওয়া দরকার। ঠিক কিনা? শাইখুল হাদিস তাকে বলা হয় যিনি বুখারী শরীফ পড়ান। আল্লামা মামুনুল হাফিজাহুল্লাহ 25 বছর ধরে তিনি বুখারী শরীফ পড়ান। মারহাবা বলেন। 25 বছর। তার বাবাও ছিল শাইখুল হাদিস, তিনিও বুখারী শরীফ পড়াইতো। আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহি আলাইহি, তার নাম সারা দুনিয়াতে পড়ে আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। বেঈমানদের টাকা হলে দুশমন বাড়ে, আলেমদের বয়স হলে আপনার বন্ধু বাড়ে। এই বাংলাদেশে যত মুরব্বী ওলামা একরাম আছে, এদের সম্মান আল্লাহ দিয়েছেন, এদেরকে মানুষ এখনো কলিজা দিয়ে ভালোবাসে। যারা চোর, এদেরকে মানুষ ডিম দিয়ে লাথি মারে, ডিম দিয়া এরকম ঢেল মারে, লাথি মারে, আদালতে তুলবার সময় মানুষ কথা অপমানিত করে। আর বাংলাদেশের আলেমকে যখন আদালতে নিয়ে গিয়েছিল মিথ্যা মামলা দিয়ে, মানুষ তাদের পক্ষে সাপোর্ট করেছেন, ঠিক না বেঠি? বাংলাদেশে যত আলেম আছে, আল্লাহ পাক আমাদের সবাইকে এই আলেমকে মোহাব্বত করার তৌফিক দান করেন। জোরে কোন আমিন। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আল্লাহ বলে, আমার বান্দার মধ্যে যারা আলেম, নিশ্চয় তারা আমি আল্লাহকে বেশি মোহাব্বত করে। আল্লামা তারেক মনোয়ার হাফিজাহুল্লাহ পরশু দিনে কক্সবাজারে বয়ান করতে গেছেন, কোরআনের বয়ান শুনে 18,000 বেধর্মী কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। জোরে কোন আল্লাহু আকবার।
18 জন বেধর্মী। কয়জন? আরো জোরে কোন। 18 জন এক মঞ্চে কালিমা পড়ে মুসলমান হওয়া কি এটা কি মামুবাড়ি কথা নেই? বেধর্মীরা এরা ইসলামের বন্ধু না দুশ্মন? ইসলামের বিরোধিতা করবে, তাকে দোষ নাই, তাদের গুণ। কিন্তু 18 জন বেধর্মী আল্লামা তারেক মনোয়ার হাফিজাহুল্লাহর হাতে ইসলাম ধর্ম গ্রহণ করলেন, এটা কোরআনের প্রচার করার কারণে। বলেন সুবহানাল্লাহ। আমরা যতটুকু জানি সারা পৃথিবীতে গড়ে দৈনন্দিন 18,000 বেধর্মী কালিমা পড়ে মুসলমান হয়। কারণ সব ধর্ম মিথ্যা, একটি ধর্ম হলো সত্য। ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। এরকম বয়ান চলতেই থাকবে কিয়ামত পর্যন্ত। কোরআন থাকবে, হাদিস থাকবে, বয়ান চলবে, আলেম ওলামারা কোরআনের কথা বলবে, বেধর্মীরা দলে দলে এসে মুসলমান হবে। আল্লাহ যেন শেষ পর্যন্ত আপনাকে আমাকে কোরআনের উপর অটল থাকার তৌফিক দান করেন, বলেন আমিন। আমি আমার বাবা পাহাড়িয়া জঙ্গল কাঠ কাটতে গিয়েছি, চারটা বখাটে আমাকে ধরে ধর্ষণ করেছে। ওই দিনে আমার পেটে বাচ্চা এসেছে, এই বাচ্চা বৈধ না অবৈধ? কথা কয় না। উমার অবৈধ সন্তান ইসলামের বিরুদ্ধে কথা কয়, কোরআনের বিরুদ্ধে কথা কয়, আলেমের বিরুদ্ধে আঙ্গুল তোলে। উতুল্লিম বাদা যালিকা জানিম, ঠিক কিনা? কোন পারা? 29 নম্বর পারা, সূরা কলমের 13 নম্বর আয়াত। যারা অবৈধ সন্তান তারা আলেমের বিরুদ্ধে আঙ্গুল তোলে, তারাই কোরআনের বিরোধিতা করে। এলাকায় যে কয়টা অবৈধ সন্তান তারা আলেমের বিরোধিতা করেছিল, ঠিক না ব্যাঠি? এরাই বলেছিল ফাঁসি চাই, ফাঁসি চাই। তারা এখন দেশে নাই, দেশে নাই। যাকে যেটা ভালোবাসে না এটাই কুকুর লিক করে, ঠিক কিনা? কুত্তার বাচ্চা যতই হোক না কেন পরে আর মরে, পরে আর মরে। এরা সংখ্যায় নাকি অনেক। কথায় কথায় বলতো খেলা হবে। কই কাউয়া কই? ডাক দিয়ে বলে, উমর, ও অবৈধ সন্তান ছোট্টতেই ইসলাম বিরোধিতা করে বড় হইয়া আপনার উপর তরবারি ধরতে পারে। আমি যদি গোপনে গোপনে মারতাম তাহলে আপনি জানতেন না, কিন্তু হাসরের ময়দানে বিচার হতো। এ দুনিয়াতে কেন কোনো অবৈধ সন্তানকে যেন কোনো মা বাবা বেঁচে না রাখে, এজন্য ওকে মারার পরে আপনার ঘরের বারান্দায় জবাই করে 12 টুকরা করেছি। আল্লাহু আকবার। ও মা, আমার মৃত্যুদণ্ড হবে আমি জানি। মা, র্যাব বাহিনী, পুলিশ বাহিনী কেউ টের পায় নাই।
তুমি আসলা কেন? বলে আল্লাহর কোরআন আমাকে ডাকতেছে, কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। এই সূরা নামলের 35 নম্বর আয়াত। আল্লাহ বলে, নবী আসমান জমিনের কোন বাসিন্দা গায়েবের খবর রাখে না, আমি আল্লাহ রাখি। অতএব অন্যায় করে মারা যাইও না। কেউ যে দুনিয়াতে অন্যায় করে ক্ষমা না নিয়ে মারা যায়, হাসরের ময়দানে আমি আল্লাহ তার ডাবল শাস্তি দেব। উমর এসেছি, হত্যার শাস্তি দেন। উমর কল্লা ঘুরে দেখে চার যুবক এসে উমরের দরবারে হাজির। মারহাবা বলো। যুবক তোমরা কারা? বলে আমরা চার যুবক, এই মেয়ের সাথে আমরা অপকর্ম করেছি, ওই পাপের ফসল এই মেয়েটা আমাদের কারণে জবাই করেছে তার সন্তানকে। উমর, ওই মেয়েটাকে মারাবার আগে আমাকে আপনারা মেরে ফেলেন, আমাদেরকে মেরে ফেলেন, কারণ আমরা দুনিয়াতে পাপ করেছি, দুনিয়াতে বিচার চাই, কোরআনের বিচার চাই। কোরআনের বিচার না নিয়ে যদি মারা যায় জাহান্নামের আগুনে ডাবল বিচার হবে। সুবহানাল্লাহ বলো। ও যুবক, কত দল করেছো, বামের দল, ডানের দল, কত ল্যাব কম্বল তো সব, মোমবাতি আগরবাতি, কমিউনিস্ট পার্টি, এ বাড়ি সে বাড়ি, সব দল বাদ দাও। আপনার আমার দল হবে একটা, ইন্নাদ্দীন ইনদাল্লাহিল ইসলাম। নামাজ ছাড়বো না। নামাজ আল্লাহ নবীর বিরুদ্ধে যদি কেউ কথা কয়, ওর কল্লাটা কেটে কুত্তার নাস্তা বানাবো, ঠিক না ব্যাঠি? আল্লাহ আমাদের সবাই রে কবুল করে নেন, বলেন আমিন। মুসলমান মানে কি? ওয়াদা খেলাপ করা। ওমা ঘুমাইতেছে। মুসলমান মানে কি মানুষকে মারা? মুসলমান মানে কি আলেমদের গায়ে হাত তোলা? আল্লাহর কসম, তুই মুসলমান দূরের কথা, মুসলমানের চরিত্র তুমি হরণ করতে পারো নাই রে বাবা। উমর ফারুক কেমন ছিল মুসলমান? সারা পৃথিবী শাসন করেছেন কোরআন হাতে নিয়ে খোলা তরবারি দ্বারা। 10টা বছর কখনো মানুষের অধিকার নষ্ট করে নাই। বিড়ালের বাচ্চা পানি পান না করলে উমর যে পানি পান করাইছে, সুবহানাল্লাহ। খোলা তরবারি নিয়ে উমর ঘুরতেছে, কোথায় অন্যায় সেখানে উমরের থাবা। জুলুম করতেছো, গরিব রে মারতেছে, বড় লোককে উমরে গিয়ে কষা থাপড় মারছে। কেন মারো? বলে ভুল হয়েছে, উমরের কল তরবারি দিয়া কল্লাটা আলাদা করে দিয়েছি। এই 2024 সাল থেকে নির্বাচন যখন বাংলাদেশে হবে, তখন একটা কোরআনওয়ালা নেতাকে আপনাকে আমাকে সমর্থন করা দরকার।
এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই, ভোট দেব ভাই সেইখানেতে যাতে আল্লাহ খুশি হয়, যাতে রাসূল খুশি হয়। এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই। রাজি আছেন ইনশাআল্লাহ? কারা কারা রাজি আছেন হাত তুলে দেখান, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করেন। এ জোরে কও আমিন। বেজার হইতেছেন ভাইরা আমার? স্বাধীন বাংলাদেশ, স্বাধীনভাবে কথা বলতে চাই। যদি কেউ বলো মাইক কেড়ে নেব বা বাধা দেব, খোদার কসম আমার হাত কিন্তু আর থেমে থাকবে না, থেমে থাকবে না হাতে বাড়ার। কারণ এই হাত এখন সিদ্ধান্ত নিতে শিখেছে। বলবেন হুজুর এতদিন নেননি কেন? এতদিন আমি কি ঘরে আঙ্গুল চুষেছি? আঙ্গুল চুষেছি আমি? এতদিনে প্রতিবাদ করেছি। আমদানি পিছনে দাঁড়াইছিল জরিপ চেয়ারম্যান, আমাকে জবাই করারও প্ল্যান করছিল এই শয়তানের বাচ্চা, ওই ইবলিশের বাচ্চা, কিন্তু পালাইছে। কথা কয় না। পালাবার আগে প্যারালাইসিস হয়েছিল মনে হয় না? হয়েছিল। এটা ইউটিউবে কইছি, এটা অনেকে আমি গুজব সরাইছি। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। তার সাথে দুই চারটা মালাউনের বাচ্চা ছিল, সুজন টুজন না কি নাম, সাগর। এরা কি দেশে আছে? এগো পাইলে বিসমিল্লাহ ছাড়া বিদায় করে দিবেন। লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আল্লাহ রাসূলকে বেজার কইরা দুনিয়ার আনুগত্য করে হারাম, ঠিক না ঠিক মুসলমানেরা? এরা আলেমদের সাথে বেয়াদবি করে, মানে আমার নবীর সাথে এরা বেয়াদবি করে। নায়েবে নবী ওলামা ইকরাম। কি বলেছিলাম? বলছিলাম বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআন একজন। এখন আলেমরা কথা বলতে গেলে জিহ্বা কেটে দেওয়া হয়, এ কথায় ধমক দিয়েছিল সে আমাকে। কিন্তু সে তো জানে না আমরা পালাইয়া বান্দা না, আমরা হকের পক্ষে টিকে আছে। ইনশাআল্লাহ হকের এই বিজয় একদিন আল্লাহ দিয়ে দিবে। মুসলমান ইমানদার পর্দার অন্তরালের মা বোনেরা, একজন আল্লাহওয়ালা আল্লাহর আযাবকে বড় ভয় পায়, জাহান্নামের আগুনকে বড় ভয় পায়, পাপিষ্ঠরা তা পায় না। এরা মদ খাইয়া মাতালায় পড়ে থাকে, মাঝে মাঝে গাছের সাথে হুন্ডা লাগাই দিয়া কয় ভাই সাইড দি, কথা কয় না।